হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে ENZAR FORTE ট্যাবলেট। আমরা জানবো ENZAR FORTE ট্যাবলেটটি কী এবং কোন কন্ডিশনে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, এটির ইউজ, এটির ডোজ কিংবা তার সাইড এফেক্ট, সেটি ব্রেস্টফিডিং কিংবা প্রেগনেন্সি মহিলা তারা নিতে পারবে কিনা, এছাড়া এই মেডিসিন কোন কোন মেডিসিনের সঙ্গে চলবে না, এর সাইড এফেক্টটি কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন।
তার আগে আপনাদের কাছে
সর্বপ্রথমে আমরা জানবো ENZAR FORTE মেডিসিন এটি কি। এটি একটি জাইম ট্যাবলেট। তারপরে আসুন এবার আমরা জানবো যে ENZAR FORTE মেডিসিনকে কে উৎপাদিত করে থাকে, কোন কোম্পানি দ্বারা সেটি ম্যানুফ্যাকচার হয়ে থাকে। এটি ম্যানুফ্যাকচার হয়ে থাকে টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা। তারপরে আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ইউজটি কি, কখন কোন সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। এর ইউজ ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যা ডাইজেস্ট অর্থাৎ বদহজমের ক্ষেত্রে, যখন ঠিকঠাক ডাইজেস্ট না হয় কিংবা বদহজম হয়ে যায়। বদহজম যখন হয়ে যায়, যেমন পেট ফাঁপ ধরে থাকে কিংবা পেট ফুলে থাকে, এছাড়া ভুটভাট করে পেটের মধ্যে শব্দ আসে, খাওয়ার এনার্জি আসে না, সেই ক্ষেত্রে থেকে রিলিফ দেওয়ার জন্য ডাক্তারবাবুরা এই মেডিসিনকে পেশেন্টকে প্রেসক্রাইব।
এই সমস্যা ডাক্তারবাবুরা
আমরা জানবো যে এই মেডিসিনের ডোজটি কী হতে পারে।
তারপরে করে
এই মেডিসিনের ডোজ পেশেন্টের উপর নির্ভর করে তার ডোজ নির্ণয় করে থাকে, কারণ পেশেন্ট তো আর সকল পেশেন্ট তো আর এক বয়সের হতে পারে না, সুতরাং তাদের ডোজও কিন্তু এক।
আসুন হতে
এবার আমরা জানবো যে প্রেগনেন্সি সেফ মহিলা, প্রেগনেন্সি মহিলা কি এই মেডিসিন নিতে পারে? ENZAR FORTE ENZAR FORTE pregnancy মহিলা নিতে পারে, কিন্তু তার কিছু সাইড ইফেক্ট রয়েছে, কিংবা তার সাইড ইফেক্টগুলো যদি দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবে।
এই মেডিসিন
তারপরে আমরা জানবো এই সমস্ত লিভার, কিডনি, হার্ট এই সমস্ত ডিজিজে আক্রান্ত তাদের জন্য কি এটি প্রযোজ্য কিংবা তাদের জন্য কি নিরাপদ রয়েছে? তাদের জন্য এই মেডিসিন নিরাপদ রয়েছে, তারা নিতে পারে। এবার আমরা জানবো এই ENZAR FORTE ট্যাবলেট কোন কোন মেডিসিনের সঙ্গে চলবে না। যেমন ক্যালসিয়াম জাতীয় মেডিসিনের সঙ্গে চলবে না, ক্যালসিয়াম গ্রুপের মেডিসিন, সে ক্যালসিয়াম সেলক্যালও হতে পারে কিংবা ক্যালসিম্যাক্সও হতে পারে কিংবা অস্টো ক্যালসিয়ামও হতে পারে। এছাড়া আয়রনের সঙ্গে চলবে না, সে আয়রন আরবিটনও হতে পারে কিংবা ওয়ারফার এক্সটি ট্যাবলেটের সঙ্গে এটি চলবে না।
হতে পারে।
তারপরে চলবে না কুইনোপেল কম্পিটিশনের সঙ্গে চলবে না। এছাড়া অ্যাক্রাবস কম্পিটিশনের সঙ্গে এই মেডিসিন যে এর সাইড ইফেক্টটি কী, এর সাইড ইফেক্ট যেমন কিংবা ডায়রিয়া হতে পারে কিংবা মাথা ব্যথা হতে পারে, এছাড়া মুখ শুকনো হতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে।
তারপরে আমরা জান চলবে ব্যথা হতে পারে।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে। এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত, কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যম দিয়ে দেওয়া হবে। আসি।